নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সিম ভাপার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। গরম ভাতের সঙ্গে এরকম একটি রেসিপি থাকলে আর কিন্তু কিছুই লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কিভাবে বানালাম সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে কয়েকটা শিম নিয়ে নিয়েছি, আর শিমগুলোর ওপরে যে সিডটা থাকে সেই সিডটা তুলে দিয়েছি। আর শিমগুলো কিন্তু আগেই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এইভাবে দু সাইডের সিডগুলো তুলে নিয়েছি। শিমের মধ্যে কিন্তু অনেক পোকা থাকে, তাই একটু কেটে দেখে নেবেন। আমিও কিন্তু শিমগুলো একটু করে কেটে দেখে নিয়েছি যে পরিষ্কার আছে নাকি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার শিমগুলি দিয়ে দিলাম। শিমগুলি প্রথমে ভেজে নেব, আর ভেজে নিয়েই কিন্তু আজকের ভাপাটা রেডি করব। এইভাবে কিন্তু ভেজে নিলে এই শিম ভাপার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। কয়েক সেকেন্ড শিমগুলি ভেজে নিলাম। এবার বাকি উপকরণ অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, আর এখানে কিন্তু ওয়ান ফোর্থ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, যাতে শিমের ভেতরে লবণটা খুব ভালো মতো ঢুকে যায়। তারপর শিমগুলি কিছুক্ষণ টাইম কিন্তু ভেজে নেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সমস্ত উপকরণ দিয়ে দিলাম, আর শিমটা খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ টাইম ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে শিমগুলিও ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর টিফিন বক্সের মধ্যেই আজকে সিম ভাপাটা বানাবো। আর দেখুন একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি দুই চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্টটা রেডি করে নিয়েছিলাম। আমি যে পরিমাণ মতন শিম নিয়েছি সেই পরিমাণ বুঝেই এখানে সর্ষে আর পোস্তটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে টিফিন বক্সের মধ্যে পেস্টটা দিয়ে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। আর বাকি উপকরণগুলো এখন অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি সম্পূর্ণ কালারের জন্য, কারণ আমি যখন সর্ষে পোস্তর পেস্টটা বানাই তখন কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছিলাম।
তারপরেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটাও এখানে বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ যখন আমি সিম ভেজেছিলাম তখনও কিন্তু লবণ দিয়েই ভেজেছিলাম। আর এখানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু চিনি। আর ওপর থেকে দিয়ে দেব এখানে দেড় চামচ মতন সর্ষের তেল। ভাপাতে সর্ষের তেল না দিলে একদম ভাপাটাই অসম্পূর্ণ থেকে যায়, তাই এখানে বড় চামচের দেড় চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা শিমগুলি অ্যাড করে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে যে কোনো কিছু ভাপা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই রকম কচি কচি শিম দিয়ে যদি ভাপাটা রেডি হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন সমস্ত শিমগুলি দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার কারণে কিন্তু এই ভাপার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তারপরেই দেখুন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়াতে এখানে দিয়ে দিয়েছি হাফ গ্লাস জল। তারপর টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আর খেয়াল রাখবেন যেন জলটা টিফিন বক্সের হাফ বরাবর হয়। তারপরে দেখুন জলও ফুটতে শুরু হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। যেহেতু আমি শিমগুলো ভেজে আজকে ভাপাটা রেডি করছি, তাই ভাপাটা তৈরি হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। দশ থেকে বারো মিনিট পর ফিরে আসলাম, আর জলটা দেখুন একদমই নিচে চলে গিয়েছে। এবার ঠান্ডা হওয়ার পর টিফিন বক্সটা তুলে নিয়েছি, আর এখন খুলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে। খুবই সহজে আর চটজলদি কিন্তু এরকম একটি রেসিপি তৈরি হয়ে যায়। আর এরকম একটি রেসিপি যদি গরম গরম ভাতের সঙ্গে থাকে আর কিন্তু কিছুই লাগবে না। চামচে করে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম, একদমই কিন্তু রেডি হয়ে গেল আমাদের শিম ভাপা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।